না, ওইটা তো আছে।
আচ্ছা,
এ দেখো আমাদের গ্রিন ফরেস্ট, গ্রিন জামা পরে গ্রিন ফরেস্ট দাঁড়িয়ে আছে।
আমি একদমই না,
কি মানে বিষয়টাকে মানে গ্রিন বিষয়টাকে বাড়াতে চাই চারিপাশে
ও একদমই গ্রিন ফরেস্ট, একদম গ্রিন প্ল্যানেট।
কেন?
কারণ ও বাবা, দেখো নি তুমি ইনস্টাগ্রাম স্ক্রল করো না গ্রিন ফরেস্ট?
না সে তো না, এটা এখন তো আমি একটা জিনিসই দেখছি, সেটা হচ্ছে সোমরাজ খুব একটা বাচ্চার ছবি পোস্ট।
she is too kind. এটা আমার ফ্রেন্ডের, তোমার মিনি, আমার ফ্রেন্ডের ডটার
কি বলতো, কি সুন্দর লাগছে না একসঙ্গে, মনে হচ্ছে না
পরিমে ও ওরভাবে ট্রিট করছে তো ওই জন্যই ওরকম, ও
অ্যাকচুয়ালি। হ্যাঁ, মানে আমারই মেয়ে, আমারই মেয়ে,
খুব মিষ্টি,
ওরকমই মনে করে।
আমারই মেয়ে। ও আমার মানে আমাদের গ্রুপের ফার্স্ট মানে বাচ্চা হয়েছে, তো আমি ও আমার মেয়েরই মতন, মানে আমার খুব ভালো লাগে ওকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোকে রাতে না দেখলে ঘুম হয় না, একবার দেখলেই
আমি এভরিডে যাই ও দেখা করতে, জানো,
খুব মিষ্টি।
অবসেসড হয়ে যায়।
আফটার প্যাক আপের পরে আমি এভরিডে ঘুমাই তখন, but I meet her everyday.
আচ্ছা, একসঙ্গে তো এতক্ষণ শুট করা, তাও এমন কখনো হয়েছে একটু ঝগড়া হয়েছে বা একটুখানি রাগ হয়েছে বা কিছু হয়েছে এরকম ফ্লোরে, বা এই তোর সঙ্গে বা অন্য কারোর সঙ্গে?
কার সাথে?
আচ্ছা, সবচেয়ে শান্ত কে ফ্লোরে? মানে চারজনের মধ্যে
সবচেয়ে শান্ত
সবাই শান্ত।
এখানে না, সবাই শান্ত, that is the best part.
হ্যাঁ, সবাই শান্ত।
এখানে কিন্তু অশান্ত কেউ নেই, সবাই শান্ত। তোমার ফ্লোরে, হ্যাঁ,
পার্সেন্টেজ আপ ডাউন
এরকম না কি উদ্যোগ নিয়েছে চল আজকে ভাই পার্টি করবো, চল আজকে এ করবো, ওরকম কেউ নেই।
টেকনিক্যালি আমার সবচেয়ে শান্ত থাকা উচিত শান্ত, মানে আমি অতটাও শান্ত নই আমার মনে হয়। ফ্লোরে কোনোদিন ঝগড়া হয়নি, যা হয়েছে ফ্লোরের বাইরে, আমার আর নন্দিনীর সঙ্গেই হয়।
কার সঙ্গে হয়েছে?
হ্যাঁ দেখ এরকম যে একটা ছেলে।
মানে এটাই বলছি যে বন্ধুর সঙ্গে কি কি টপিক, মানে
না, নন্দিনীর সঙ্গে টপিক এর হয়, নন্দিনী হিউমার মানে না, ওরম নাথিং সিরিয়াস, তোমার ডিফারেন্স অফ ওপিনিয়ন,
না না, ও ইয়ার্কি মারছে, এটা তুমি হিউমার বোঝো না? মানে টুকু ওইখানেই কিছু
যেমন
difference opinion. এবার ও বলছে যে আমার এটা ভালো, বললাম এটা ভালো না।
হলে আমি ধরো বলবো হ্যাঁ, ব্যাস ওইখানেই শেষ।
একটা ফেজ চলছিল যে আমি ওর প্রতিটি কথায় কন্ট্রাডিক্ট করছিলাম, এখন সেটা শোনার পর থেকে আমি আর ইচ্ছা আর কন্ট্রাডিক্ট করছি না।
তুমি কি সিরিয়ালের এফেক্টে খানিকটা অস্ট্রেলিয়াও পড়েছে?
না না না, ওরম নয়, আমার এটা প্রবলেম আছে মনে হয়।
না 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 না, ও I think he is like that with the person yeah if.
আচ্ছা, কি ঝগড়ার মূলত টপিক কি থাকে?
আমার না, ও যদি বলে ফর এক্সাম্পল, আমার এক্স্যাক্টলি মনে নেই কেন, খুবই সিলি, ও যদি বলে
আসছে
যে সোমরাজ I think এই কফি is good, কে বলেছে coffee is good? Coffee is bad, tea is good.
তখন কি ও শান্ত হয় নাকি ও?
না না, প্রথম চারবার হয়তো শান্ত হয়ে যায়, পাঁচ নম্বর বার এমন উত্তর দেয় এমন হচ্ছে ফাইন, কফি is good.
একদম। আচ্ছা, এবার কথা বলতো, বউকে কি একটু ভয় পাওয়া উচিত?
আমাকে বলছে? আমি তো অবিবাহিত।
হ্যাঁ, মানে সিরিয়ালে আরে অনুভব অনুভব
না না, you have to understand one thing, মানে এ ভয়ে মানে কম ভয়ের কোনো ব্যাপার নয়, মানে এর লাভ interest, O is madly deeply in love. তো এবারও কাউকেই মানে না, আর বাড়ির কাউকে ওরম বিষয় নিয়ে মানে না, ও বাড়ির সব কিছুতে এখন কন্ট্রাডিক্ট করার চেষ্টা করে, যাতে লাজু ওর কাছে থাকে, যাতে ও এগোতে পারে আর কি লাইফে। এটা নিয়ে
সেখানটা কি?
That he is madly deeply in love with? আমার কোনো স্টেটমেন্ট নেই।
না, মানে নন্দিনীর কথা
আমার মানে নন্দিনীর, বনলতার,
নন্দিনী না, নন্দিনী
বললো তো জানবে কি করে
বনলতা জানে না।
বউকে কি ভয় পাওয়া উচিত?
আচ্ছা আচ্ছা, ওটা দেখো ভয়ে তো কথাটা এটা আমার মনে হয় মিসইউজ, মানে ভয় না, বাট সেন্স অফ রেসপেক্ট থেকে তো মাঝে মাঝে এই ভাই করিস না, ধরো কিছু কেউ কেউ করতে বারণ করলে, something is not good for your health and you keep on doing it, তুমি করতে থাকলে এবার তুমি পার্সোনালি যদি কোনোদিনও ভুল করে বন্ধুর সামনে করেও দাও, তো বলবে যে বলিস না ভাই, ঝাড় দেবে। এটা তো লাভ, এটা তো খুনসুটি, মানে এটার মধ্যে কোনো ভয়ের ব্যাপার নেই। I think sense of respect, sense of love, I think.
Publicly avoid করো করতে, তাও করে ফেলো।
বলো?
রাগ করা, রাগ করা এটা আমি করি না, বাট আমার ফেসে খুব বোঝা যায়।
কি করো?
I think I am very real. আমার মতন আমি খুবই, I have met really less people যারা আমার মতন রিয়েল। আমি খুবই রিয়েল, তো আমার মুখে ওটা বোঝা যায়। আর আমি ফেক করতে পারি না কিছু, তাই জন্য ওটা চলে আসে। আমি খুব ডিপ্লোম্যাটিক হতে চাই, সেটা হতে পারি না। আমি want to learn how to be a diplomat, আমি কিন্তু হতে পারি না। আর পাবলিকলি কি করতে চাই যেটা আমি করি না, আর তো সেরকম কিছু একটা মানে খারাপ কিছু করি না যেটা করা উচিত না।
কিন্তু করে ফেলো।
না, এরকম আর কিছু না।
সুতরাং
হ্যাঁ, ওই আর কি রাগ মানে
মজার কিছু।
মজার আমার এই মুহূর্তে মাথায় আসে না। I'll come back to that.
আচ্ছা তুমি ভাবো, তুমি ও বলে বলো।
হ্যাঁ,
দেখো আমি খুবই নর্মাল, আমি যেটা মানে আমি কেন মানে যেটা তুমিও প্রবাবলি পাবলিকলি যেটা করা উচিত না সেটা আমরা করি না,
এটা স্বাভাবিক ব্যাপার।
এটা বেসিক।
পাবলিকলি কি কি করা উচিত না, পাবলিকলি প্রেম করা উচিত না।
যেমন রাস্তায় থুতু ফেলতে নেই, থুতু ফেলতে নেই, you cannot litre, জিনিসপত্র রাস্তায় আমরা ফেলি না, ওইটা।
হ্যাঁ, ওটা করা, হ্যাঁ মাঝে মাঝে একটুখানি, মাঝে মাঝে হয়তো কোনোদিনও কি বললাম আমি, প্রেম করা উচিত মানে কি, প্রেম মানে কি,
এবার তোমার পাবলিকলি কি করি না বললে? প্রেম। এবার নন্দিনী পাবলিকলি প্রেম করে না,
নন্দিনী পাবলিকলি প্রেম করে না,
তোমরা করেছে পাবলিকলি
আমি এখনো করি, you see me there. প্রেম মানে প্রেম থোড়ি করি, এখন প্রেম করার আর তো টাইম নেই, আমরা তো পাবলিকলি সব কিছু যাই, এরকম ভাবে লুকানো ছুপানো কিছু নেই আমার, I am very open about it.
বা ওই প্রেমের কথা আমি বলিনি। I think দর্শক গট what প্রেমের কথা আমি
ও
না, মানে
বলেছি।
আচ্ছা, না না না
পার্কে সেই প্রেমের কথা।
হ্যাঁ, লেকে যেগুলো হয় এটা মনে হয় মৈনাক বেটার আনসার দিতে পারবে এই প্রশ্নগুলোর।
না না, ওইটা ওই ফেজ আমি পেরিয়ে গেছি জীবনে। এটা
ও নন্দনে কি করে কি যেটা মৈনাক বলতে
এ বাবা,
ও
পারবে।
কোনো একটা জিনিস যেটা অ্যাভয়েড করো বাট করে ফেলো, এমন কিচ্ছু নেই?
তুমি কি করো?
আচ্ছা, আমি এটা মানে বলছি, আমি মানে যেটা অ্যাভয়েড করে এটা খারাপ ভালো বলছি না, আমি খুব স্ট্রিট ফুড খেতে ভালোবাসি, তো আমি খুব you will find me আমার বাড়ির সামনে এরিয়াতে আমি প্রচুর মানে স্ট্রিট ফুড খাই, which is okay also, which is not okay also health wise.
তবু আজকের দিনে দাঁড়িয়ে সবচেয়ে বেশি চাওয়া, যে এমন কোনো জিনিস যেটা তুমি করতে চাও।
পয়সা।
পয়সা। না না না, না।
জোকস অ্যাপার্ট, পয়সা তো আছেই, because আমি মনে করি পয়সা is a very important tool আজকের দিনে দাঁড়িয়ে। মানে অসুস্থতা থেকে শুরু করে এডুকেশন থেকে শুরু করে এভরিথিং, সবেতেই টাকা is a very important tool. I think we should focus on that also, plus also respect, মানুষের রেসপেক্ট পাওয়া, মানুষের ভালোবাসা পাওয়া, আর অলসো মা বাবা যেন সুস্থ থাকে, that is very important. কেন মানে that is the mother board. ওরা চলে গেলে যতই টাকা থাকুক, যতই সাকসেস থাকুক, জিরো।
সেম সেম, ও যেটা বললো সেটাই আমার মনে হয় যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের ওটাই চাওয়া হবে। But last point is very much true কি মা বাবা সুস্থ থাকা, কারণ as long they are happy healthy, I am happy healthy. আমার মনে হয় যে আমার দিনের শেষের সবচেয়ে বড় যুদ্ধটাই টাচউড নেই যাতে দে আর হ্যাপি হেলদি, নাহলে আমার
আলু সেদ্ধ খেয়ে নেবো, আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো, কিন্তু বাবা মাকে থাকতে হবে।
আরেকবার টাইমটা জানিয়ে দাও দর্শককে।
9:30 Monday to Friday Zee বাংলায়, আর টিভিতে দেখবেন। ভালো, আজকাল ভালো টেলিকাস্ট হচ্ছে, ভালো লাগবে। তুমি বলো একবার। না না,
সেম যেটা ও বললো, প্লিজ দেখুন করে দেখা হলো 9:30টার সময় অনলি অন জি বাংলায় টিভির পর্দায়, প্লিজ দেখুন মানডে টু ফ্রাইডে।
মানডে টু।